আমি কি কাউকে গালি দিয়েছি? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
मजा नहीं आ रहा।
रुको जरा, सबर करो।
ये सब क्या देखना पड़ रहा है?
এটা এটা হাস্যকর।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আরে এরা কারা?
এইটাও সম্ভব?
ঠিক বলেছো।
ये बिक गई है गवर्नमेंट।
মা গো, ইয়ে দিল আমার মা গো, ওই চিকুচি করে আমাদের এগুতে দিল ছুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এ ভাই, আপনি তিনশো সত্তর টাকা কারেন্ট বিল হয়েছে, কারেন্ট বিলটা দেন।
কারেন্ট বিল দেন ঠিক আছে, আমার কারেন্টের খুঁটির মধ্যে একটু সমস্যা আছে, লঞ্চে আমার লগে। আইন আইন আইন। এই যে ভাই খুঁটিটা দেখছো?
আরে ভাই, নতুন গাড়ি লইছো নাকি?
হ্যাঁ, নতুন গাড়ি লইছি।
কঙ্গা লড়ালো শোন।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
পুরা ফেসবুক চ্যালেঞ্জ, পারলে আমার মতো এই খেলাটা কেউ করে দেখাও।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।